নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি জিভে জল আনা চিংড়ি মাছের তরকারি। বন্ধুরা, মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি মশলাটা। এটা হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন একসাথে বেটে নিয়েছি, লঙ্কা একসাথে বেটে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা আর হলুদ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার এটাকে একটু কষিয়ে নেব। বন্ধুরা, আমার মশলাটা কষা হয়ে গেছে। সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো। সাথে কষিয়ে নিয়ে বন্ধুরা এবার জল ঢেলে দেবো। এবার জল দিয়ে দেবো। এবার ভাজা মাছগুলো বন্ধুরা দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, একটু মাখা মাখা হবে। যে বন্ধুরা, চিংড়ি মাছের কারি, জিভে জল আনা চিংড়ি মাছের কারি। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।